মহানায়ক উত্তম কুমার খুব ভালো গান জানতেন। মহানায়কের দুজন গানের মাস্টারমশাই ছিলেন। রবীন্দ্রসঙ্গীত শেখাতেন শৈলেন্দ্রনাথ কর্মকার এবং শাস্ত্রীয় সঙ্গীত শেখাতেন নিদানবন্ধু বন্দ্যোপাধ্যায়। শৈলেন্দ্রনাথ কর্মকারের কথায়, উত্তমকে অনেক রেকর্ড কোম্পানি রবীন্দ্রসঙ্গীত রেকর্ড করার জন্য বারবার প্রস্তাব দিয়েছেন, কিন্তু লজ্জায় সে রেকর্ড করতে চায়নি। একদিন আমার প্রস্তাবের কথা শুনে বললে, আপনি আমার অবস্থাটা বিচার করুন, ভালো অভিনয় হয়তো করি, কিন্তু ভালো গায়ক হওয়ার গুণ কি আমার আছে? বোধহয় না। নিজের সম্পর্কে এত বিনয় সত্যিই ভাবা যায় না। আমার মনে হয় ওর মনে হয়েছিল গানের রেকর্ড করলে লোকে সমালোচনা করবেই, তাই আর ও পথে হাঁটেনি। তাঁর পছন্দের রবীন্দ্রসঙ্গীতের মধ্যে ছিল আমার মল্লিকা বনে, আমার সোনার হরিণ চাই, বড় আশা করে ইত্যাদি গানগুলি। মাঝে মাঝেই গাইত পেয়েছি ছুটির বিদায় দেহ ভাই গানটি। পূজা পর্যায়ের গানগুলিও উত্তমের খুব পছন্দের ছিল। শেষের দিকে সময়ের অভাবে প্র্যাকটিস করতেই পারত না, কিন্তু যখন বসত তখন 2-2.5 ঘন্টার কম সময় দিত না। সেই সময় খুব ঘনিষ্ঠ কেউ আসলে তাকে বিদায় করে দিত। মাঝে মাঝেই আমার কাছে দুটি গান বারবার শুনতে চেয়েছে। গান দুটি হলো আমারে তুমি অশেষ করেছ কিংবা এই আকাশে আমার মুক্তি। আমার সঙ্গে ওই গানে গলাও মিলিয়েছে মহানায়ক উত্তম কুমার। আনুমানিক 350 গান আমি ওকে শিখিয়েছিলাম। শুধু রবীন্দ্রসঙ্গীত নয়, শিখেছিল ধ্রুপদাঙ্গের ও টপ্পা গান। মেঘের পরে মেঘ জমেছে গানটা গাওয়ার সময় বলেছিল ওই গানটি তার মায়ের খুব পছন্দের ছিল। একবার অডিটের কাজে নৈহাটি থেকে চুঁচুড়া হয়ে ফেরার পথে বাড়িতে ইলিশ মাছ নিয়ে এলাম। ভাবলাম উত্তমকে পাঠালে কেমন হয়। ফোনে আমার প্রস্তাব শুনে রাজি হয়ে গেল। খুব তৃপ্তি করে খেয়েছিল সেদিন। ওই দিনই শুনেছিলাম ভেটকি মাছের কাঁটা দিয়ে ছ্যাঁচড়া ওর খুব প্রিয়। সত্যি কথা বলতে কি, আমি অতি ছাপোষা মানুষ, অতি নগণ্য, অন্তত উত্তম কুমারের কাছে তো নিশ্চয়ই। কিন্তু ভীষণ লজ্জা লাগতো যখন ও আমার পায়ে হাত দিয়ে প্রণাম করত। বাধা দিলেও রাজি হতো না। তার একটাই কথা, আপনি আমার শিক্ষক, গুরু, আপনাকে প্রণাম করব না তো কাকে প্রণাম করব? বারণ করবেন না। মারা যাবার কয়েকদিন আগেও দেখা হয়েছিল। বলেছিল সকল গর্ব দূর করে দিব গানটা শিখিয়ে দেবেন মাস্টারমশাই। আমি শেখাবো বলে প্রতিশ্রুতিও দিয়েছিলাম, কিন্তু সেই প্রতিশ্রুতি ভঙ্গ করার জন্য আমার শেখানো অসম্পূর্ণ থেকে গেছে।